আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ নির্বাচন কমিশনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে ১২৪টি পদে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে ড্রাইভার। এখানে পদসংখ্যা ৪ জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বোর্ড হইতে এসএসসি সমান পাস থাকলে আবেদন করা যাবে। আর এখানে ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং কি বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই আপনাদের থাকতে হবে। ২ নাম্বার রয়েছে নিরাপত্তা প্রহরী, ৬০ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। ৩ নাম্বার রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, ৬০ জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করা যাবে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা এই যেখানে লিঙ্ক দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন ksftl.com/career, এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নেবেন। এই আবেদনটি শেষ হবে ৪/১২/২০২৪ সালে। এর আগেই কিন্তু আপনারা এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করে নেবেন। আর আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, যারা আবেদন করতে পারছেন না, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার পেজে প্রবেশ করে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে এই আবেদনটি ইনশাআল্লাহ করে দেওয়ার জন্য চেষ্টা করব। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।